আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় 19তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার অপেক্ষমান হবু শিক্ষক বৃন্দ, আপনাদের প্রতি রইল শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রায় লক্ষাধিক শূন্যপদ নিয়ে অবশ্যই এই 19তম শিক্ষক নিয়োগ সার্কুলারটি অবশ্যই আসিতেছে এবং তা খুব শীঘ্রই চলে আসবে, তাই বি প্রিপেয়ার্ড। এবং এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য যে তথ্যগুলো দেব সে তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো NTRCA ও শিক্ষা মন্ত্রণালয়ের মাঝে যে বৈঠক হলো এবং তা তো হচ্ছেই দফায় দফায়, তো তার মধ্যে যে মূল সিদ্ধান্তগুলো নেওয়া হলো তার মধ্যে এগুলো অন্যতম চূড়ান্ত সিদ্ধান্ত। যেমন শিক্ষক নিবন্ধনের পরীক্ষা পদ্ধতিতে এলো পরিবর্তন। জেনারেল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের বিষয়ভিত্তিক 140টি এমসিকিউ ও 60টি এমসিকিউ, মোট 200টি এমসিকিউ থাকবে। তার মধ্যে 140টি থাকবে যে শিক্ষক যে সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে সেই সাবজেক্টের বিষয়ভিত্তিক 140 এবং এমনিতেই বাংলা, ইংরেজি, ম্যাথ, গণিতে এবং সাধারণ জ্ঞানে 60টি এমসিকিউ থাকবে। মোট 200 মার্কের পরীক্ষা হবে। দ্বিতীয়ত, ভাইবা নম্বর থাকবে মাত্র 20 এবং সার্টিফিকেট এর উপর কোনো নম্বর দেয়া হবে না। তৃতীয়ত, আলাদা করে কোনো গণবিজ্ঞপ্তি আর আসবে না, বরং শূন্যপদের দ্বিগুণ প্রার্থী টেকানো হবে প্রিলিমিনারি পরীক্ষায়, কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তারপরে শূন্যপদের তুলনায় 20% প্রার্থীকে ভাইভায় টেকানো হবে। কেউ যোগদান না করলে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, যেদিন সার্কুলারটি প্রকাশ করা হবে তার যদি মাত্র একদিনও থেকে থাকে বয়স 35 বছরের, তাহলে সে আবেদন করতে পারবে। আর যদি কোনো ক্রমে সে আবেদন করতে পারে এবং এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তার বয়স যতই হোক না কেন সে সেখানে গণ্য বলে কাম্য হবে। তো আশা করি আপনারা আমার প্রিয় হবু শিক্ষক বৃন্দরা বুঝতে পেরেছেন আমার এই ভিডিওর মূল মেসেজটি। অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লাস এই ভিডিওটি অন্যকে জানার জন্য অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be prepared yourself at the phase of appearing at your upcoming exam of NTRCA.
ওকে, আল্লাহ হাফিজ।